নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 31শে জানুয়ারি 2024 বুধবার, বাংলার 16ই মাঘ 1430। আজকের সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু এবং চন্দ্র, ধনু রাশির ঘরে রয়েছে বুধ, শুক্র, মঙ্গল, মকর রাশিতে রয়েছে রবি, কুম্ভ রাশির ঘরে রয়েছে শনিদেব এবং মীন রাশিতে রয়েছে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, সকাল 8টা 32 পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি শুরু হয়ে যাবে। আজকে হস্তা নক্ষত্র থাকছে রাত 10টা 28 পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময় হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো দুপুর 12টা থেকে দুপুর 1টা 30 পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 6টা 24 থেকে সকাল 7টা 47 পর্যন্ত, আবার সকাল 10টা 30 থেকে বেলা 11টা 29 পর্যন্ত, আবার দুপুর 1টা 42 থেকে বিকেল 4টে 39 পর্যন্ত, আবার রাত 6টা 15 থেকে রাত 10টা 33 পর্যন্ত, আবার ভোর 4টে 46 থেকে সকাল 6টা 23 পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন। আজ বিবাহের জন্য একটি লগ্ন রয়েছে, যার সময় হলো সন্ধে 5টা 18 থেকে রাত 10টা 28 পর্যন্ত। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা শুভ, তবে উত্তরে এবং দক্ষিণে যাত্রা নিষেধ, তাই উত্তর এবং দক্ষিণে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে 12টি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার থেমে থাকা যেসব কাজ বা কোনো পরিকল্পনা কিন্তু আজ সফল হতে পারে। অবশ্যই দিনটি আপনার জন্য ভালো। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য আপনার খারাপ হতে পারে, শরীরের অবশ্যই খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন, নাহলে কিন্তু আপনার শরীর বেশ খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আর্থিক দিকটিও বেশ চাপের রয়েছে, অবশ্যই নিজের অপ্রয়োজনীয় খরচাগুলোকে আপনাকে বন্ধ করতে হবে, নাহলে কিন্তু আপনি ধীরে ধীরে আর্থিক প্রবলেমে কিন্তু পড়তে পারেন। আজ পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে, কারোর সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে, ঝগড়াঝাটি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। অবশ্যই নিজেকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করুন এবং তর্ক বিতর্ক থেকে বিরত থাকুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি আজকে খুবই ভালো। আজ মনের মানুষের সাথে দিনটি আপনি সুন্দরভাবে রোমান্টিকভাবে কিন্তু আজ কাটাবেন। আজ দিনটি আপনাদের মধ্যে একটি সুন্দর স্মরণীয় দিন কিন্তু হতে চলেছে।
কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনার বেশ সুনাম হবে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু সাপোর্ট করবে। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু দিনটি আপনার জন্য খুবই ভালো দিন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি আপনি কিন্তু সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 30 মিনিট থেকে সকাল 7টা 45 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 9টা 15 মিনিট থেকে সকাল 10টা 20 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই সাবধানে থাকুন এবং সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু কোনো রকম বিপদ আপদ বা কোনো রকম দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালীর সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালীর রঙ হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে ব্যক্তিগত যেসব সমস্যাগুলি রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে সমাধান করতে হবে, নাহলে ধীরে ধীরে কিন্তু এগুলি মানসিক চাপ সৃষ্টি করবে, তাতে কিন্তু আপনার মানসিক শান্তি নষ্ট করবে। আজ অবশ্যই কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় ভাবনা চিন্তা করে নিন এবং ধীরে সুস্থে ভেবে চিন্তে নিন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার, শরীরে অবশ্যই খেয়াল রাখুন। শরীরে খেয়াল না রাখলে কিন্তু আপনার শরীর আজ অসুস্থ হতে পারে। অবশ্যই কিছু ব্যায়াম বা কিছু ধ্যান যোগ কিন্তু অভ্যাস অবশ্যই করতে পারেন। আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অবশ্যই নিজের অন্য অর্থ অপ্রয়োজনীয় কারণে খরচ করবেন না। নিজের অর্থকে আপনি কিন্তু সঞ্চয় করতে শিখুন বা সঞ্চয় করুন, তাতে কিন্তু আপনার ভবিষ্যতের জন্য খুবই উপকারী। পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে আপনি কিন্তু খুবই হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আনন্দ করে কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি চাপের রয়েছে, অবশ্যই মনের মানুষের সাথে কিন্তু ঝগড়াঝাটি হতে পারে বা আপনার মধ্যে ছোটোখাটো বিষয়ে কিন্তু মনোমালিন্য আজ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে, কাজের চাপ থাকলেও দিনটি কিন্তু আপনার মোটামুটি ভালোই কাটবে। কর্ম শেষ করে আপনি কিন্তু বেশ নিজের জন্য কিছুটা সময় অবশ্যই কাটিয়ে উঠতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চাপের রয়েছে, স্ত্রীর সঙ্গে ছোটোখাটো বিষয় নিয়ে বা কোনো পুরনো কথা টেনে কিন্তু তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 32 মিনিট থেকে বেলা 11টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 12টা 10 মিনিট থেকে দুপুর 1টা 27 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালীর সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালীর রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে ছোটোখাটো ব্যবসায়িক কোনো ভ্রমণ বা কোনো রকম যাত্রা কিন্তু আপনার জন্য খুবই লাভদায়ক হতে পারে। আজ অবশ্যই নিজের জন্য কিছুটা সময় কাটান, নিজেকে সময় দিন। অবশ্যই কিন্তু আপনি আপনার বন্ধুদের সাথে কিছুটা সময় কাটাতে পারেন। দিনটি কিন্তু আপনার বন্ধুদের সঙ্গে খুবই ভালোভাবে কাটবে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খারাপ হতে পারে, তাই অবশ্যই শরীরের দিকে খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। শরীরের অবহেলা কিন্তু আপনার শরীর অসুস্থতার কারণ হতে পারে। আজ আর্থিক দিকটিও কিন্তু বেশ চাপের রয়েছে, অবশ্যই নিজের অপ্রয়োজনীয় খরচগুলো বন্ধ করতে হবে এবং কাউকে ঋণ দেওয়া থেকে কিন্তু অবশ্যই বিরত থাকবেন আজ, নাহলে কিন্তু আপনার টাকা কিন্তু আপনি ফেরত পাবেন না। পারিবারিক দিক থেকে বলবো দিনটি চাপের রয়েছে। পরিবারের লোকজনের সাথে কিন্তু ছোটোখাটো তর্ক বিতর্ক হতে পারে বা আপনারা কোনো রকম কিন্তু অর্থনৈতিক বিষয়ে কিন্তু আজ আপনাদের মধ্যে ঝুট ঝামেলা হতে পারে। পারিবারিক সমস্যা কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। আপনার বোনের মানুষের সাথে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক এবং সুন্দরভাবে কাটবে। আজ কর্মক্ষেত্র দিনটি খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনি করাবেন। আজ অবশ্যই আপনার কর্মের জন্য কিন্তু আপনি আপনার কর্মক্ষেত্রে একটা উচ্চ স্থান কিন্তু পেতে চলেছেন। আর যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের দিনটির জন্য খুবই ভালো। আজ আপনাদের জন্য কিন্তু অপ্রত্যাশিত লাভ কিন্তু আজ হতে পারে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু কাটিয়ে উঠবেন, যেটা আপনার জীবনে কিন্তু শ্রেষ্ঠ সময় হবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 2টো 5 মিনিট থেকে বিকেল 3টে 27 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা 52 মিনিট থেকে দুপুর 1টা 5 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনার নানা রকম সমস্যা, পারিবারিক সমস্যা আপনার স্ত্রীর সঙ্গে অবশ্যই ভাগ করুন। আপনার বাড়ির যে সকল সমস্যা রয়েছে, যে সকল গোপন কথা রয়েছে, সেগুলো অবশ্যই আপনার কাছে আজকে আসতে পারে, যাতে করে আপনি অনেকটা আশ্চর্য হতে পারেন। আজ অবশ্যই কোনো আত্মীয়ের বাড়ি কিন্তু, কাছের আত্মীয়ের বাড়ি কিন্তু আপনার যেতে হতে পারে বা আপনি যেতে পারেন, যাতে কিন্তু আপনার সময়টা বা সেখানে আপনার কিছু তর্ক বিতর্ক হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আর শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে, অবশ্যই শরীরের খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। আজ অবশ্যই শরীরকে ভালো রাখার জন্য কিছু যোগাসন বা কিছু ব্যায়ামের অভ্যাস কিন্তু আপনি করতে পারেন। আজ আর্থিক দিকটি বেশ চাপের রয়েছে। নানা রকম প্রয়োজনীয় জিনিস কেনাকাটার কারণে কিন্তু আপনার অর্থ অনেকটা খরচ হতে পারে, তাই অবশ্যই নিজের খরচের দিকে খেয়াল রাখুন এবং নিজের অর্থকে সঞ্চয় করুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে দিনটি হাসি খুশির মাধ্যমে আপনি সুন্দরভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চমৎকার দিন, প্রেম করার দিন। আজ অবশ্যই আপনার মনের মানুষের সাথে দিনটি আপনি সুন্দরভাবে রোমান্টিকভাবে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের রয়েছে, অবশ্যই নিজের কর্মক্ষেত্রে কাজে চাপ বাড়তে পারে। আপনার কাজে কিন্তু অন্যরা অসন্তুষ্ট হতে পারে বা আপনাকে নিয়ে কথাবার্তা বলতে পারে। অবশ্যই এইসব অপ্রয়োজনীয় কথায় কিন্তু কান দেবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি হতে পারে। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো। স্ত্রীর সঙ্গে কিন্তু বাইরে ঘুরতে যেতে পারেন, ডিনারে প্রোগ্রাম করতে পারেন। আপনার দিনটি কিন্তু খুবই আনন্দ খুশির মাধ্যমে রোমান্টিকভাবে কিন্তু দিনটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল 3টে 20 মিনিট থেকে বিকেল 4টে 25 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 9টা 20 মিনিট থেকে সকাল 10টা 20 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার নানা রকম সমস্যা কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি সমাধান করা দরকার, না হলে কিন্তু ধীরে ধীরে এগুলোকে আপনার মানসিক চাপকে কিন্তু বাড়িয়ে তুলবে। আজ অবশ্যই কিন্তু আপনার পিতার সাথে বা পিতৃস্থানীয় কোনো কারোর সাথে কিন্তু আপনার মত পার্থক্য হতে পারে বা ঝুট ঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই খেয়াল রাখবেন। আজ জমি জমাই বা জমির ওপরে কিন্তু যদি কোনো বিনিয়োগ করেন তাহলে কিন্তু অবশ্যই এটা আপনার ভবিষ্যতের জন্য লাভদায়ক হতে পারে। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে, শরীরে অবশ্যই খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। শরীর অবহেলা করলে কিন্তু আপনার শরীর আজ অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। অবশ্যই দিনটি আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। অবশ্যই পরিবারের লোকজনের সাথে দিনটি হাসি খুশির মাধ্যমে আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চাপের রয়েছে। অবশ্যই কিন্তু একতরফা ভালোবাসা কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে এবং অবশ্যই আপনাদের মধ্যে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই খেয়াল রাখবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি চাপের রয়েছে। অবশ্যই কিন্তু আপনার কর্মক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতা বাড়তে পারে, তাতে কিন্তু আপনার মানসিক চাপ বাড়তে পারে, তাই অবশ্যই নিজের কাজ আপনাকে কিন্তু সময় মতো শেষ করে নেওয়া উচিত। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার চাপের রয়েছে। স্ত্রীর সঙ্গে কিন্তু মতপার্থক্য হতে পারে এবং আপনাদের মধ্যে মনোমালিন্য হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত 6টা 16 মিনিট থেকে রাত 8টা 10 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 12টা 2 মিনিট থেকে দুপুর 1টা 14 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ অবশ্যই নিজের নানা রকম সমস্যা বা নানা রকম জটিলতা থেকে বেরোনোর জন্য অবশ্যই কোনো ধর্মীয় স্থানে, কোনো গুরুদুয়ারে বা কোনো মন্দিরে গিয়ে অবশ্যই কিছুটা সময় কাটান, অবশ্যই মানসিক শান্তি পাবেন। আজ বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই বড়দের, প্রবীণদের কিন্তু আশীর্বাদ গ্রহণ করুন, যেটা জীবনকে কিন্তু আপনাকে চলার পথে অনেকটা কিন্তু হেল্প করবে। আজ আপনার এক্সট্রা শক্তি বা এনার্জিগুলোকে অবশ্যই কোনো পজিটিভ কাজে লাগান। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার। শরীরের অবশ্যই খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিছু যোগাসন করতে পারেন, কিছু ব্যায়ামের অভ্যাস কিন্তু আপনি করতে পারেন। আজ আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আর্থিক দিক থেকে দিনটি কিন্তু আপনার খুবই ভালো। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি আপনার খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে, বিশেষ করে বাড়ির ছোট্টদের সাথে দিনটি কিন্তু খুব আনন্দের সাথে কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো যে দিনটি মধ্যম প্রকার। আজ মনের মানুষের সাথে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজ আপনার বাইরে ঘুরতে যেতে পারেন, একে অপরের সাথে সময় কাটান, দিনটি কিন্তু আপনাদের মধ্যে মোটামুটি ভালো। কর্মের দিক থেকে বলবো দিনটি চাপের রয়েছে। অবশ্যই নানা রকম কাজের চাপে কিন্তু আপনার মানসিক চাপ বাড়তে পারে এবং আপনার মেজাজ হারাতে পারে। তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে দায়িত্বপূর্ণভাবে নিজের কর্ম কিন্তু নিজে করে যান। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু মধ্যম প্রকার। আজকে আপনার স্ত্রীর সঙ্গে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 30 মিনিট থেকে সকাল 7টা 26 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা 55 মিনিট থেকে দুপুর 1টা 22 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, মানসিক দিক থেকে নিজেকে চাপমুক্ত করার জন্য অবশ্যই নানা সমস্যাকে কিন্তু উপেক্ষা করা দরকার, যেগুলো আপনাকে উপেক্ষা না করলে আপনি ধীরে ধীরে কিন্তু মানসিক চাপে কিন্তু পড়তে পারেন। আজ অবশ্যই দিনটি আপনি খুবই এনার্জেটিক থাকবেন। আপনি আপনার আরও মানসিক বলকে বাড়িয়ে তুলবেন এবং তাতে কিন্তু আপনি প্রচণ্ড এনার্জি পাবেন এবং নতুন কিছু কাজ করার জন্য কিন্তু আপনি তৈরি থাকবেন। আজ অবশ্যই দিনটি আপনার খুবই ভালো দিন। শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন তাতে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, তাই অবশ্যই আর্থিক চাপ থাকবে বা অপ্রয়োজনীয় খরচে কিন্তু আপনার অনেকটা কিন্তু অর্থ খরচ হয়ে যাবে আজ। তাই অবশ্যই নিজের খরচের দিকে কিন্তু কন্ট্রোল করুন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি সুন্দর শান্তিপূর্ণভাবে কিন্তু আজ কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি আজকে চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনি খুবই ভালোভাবে রোমান্টিকভাবে দিনটি আজ কাটতে চলেছে। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের রয়েছে, কাজের চাপ থাকবে। অবশ্যই মাথা ঠান্ডা রেখে নিজের কর্ম আপনাকে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু স্ত্রীর সঙ্গে কিন্তু কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 33 মিনিট থেকে বেলা 11টা 25 মিনিট পর্যন্ত। এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 9টা 9 মিনিট থেকে সকাল 10টা 23 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনি লোকেদের থেকে নিজের সাথে সময় কাটাতে পছন্দ করবেন বা নিজের মধ্যে থাকার চেষ্টা করবেন। আজ অবশ্যই কিছু ঘরের কাজের কারণে আপনি ব্যস্ত থাকতে পারেন। আজ অবশ্যই আপনার কোনো ভুলের কারণে কিন্তু আপনাকে সেই ভুলের পারিশ্রমিক দিতে হতে পারে। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে কিন্তু টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তাতে কিন্তু আজকে আপনি অনেকটা কিন্তু রিলিফ পাবেন। আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে। অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। অর্থের বিনিয়োগ কিন্তু আপনার জন্য কিন্তু লাভদায়ক হতে পারে। আজ পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি শান্তিপূর্ণভাবে কিন্তু আজ কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে, তাই আপনার মনের মানুষের সাথে কিন্তু দিনটি আপনি মোটামুটি কাটাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের রয়েছে, অবশ্যই কাজের চাপ থাকতে পারে, মানসিক চাপ তাতে বাড়তে পারে এবং আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট নাও করতে পারে। তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে কিন্তু আপনাকে নিজের কর্ম নিজে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার মধ্যম প্রকার রয়েছে, আর তাই স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসার মধ্যে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 55 মিনিট থেকে বেলা 11টা 28 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা 51 মিনিট থেকে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজকে বাড়ির কিছু কাজের কারণে আপনি কিন্তু ব্যস্ত থাকতে পারেন। আপনার কোনো ব্যবহারে আপনি নিজেই কিন্তু দুঃখিত হতে পারেন বা আপনার মধ্যে অবসাদ কিন্তু আসতে পারে। আজ অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে, তাই শরীরে অবশ্যই খেয়াল রাখুন। আপনার অবহেলার কারণে কিন্তু আপনার শরীর আজ অসুস্থ হতে পারে। আজ আর্থিক দিকটিও বেশ চাপে রয়েছে, তাই নিজের অর্থকে আপনি সঞ্চয় করতে শিখুন, নিজের খরচকে কিন্তু আটকান, নাহলে কিন্তু আপনি ধীরে ধীরে কিন্তু আর্থিক প্রবলেমে কিন্তু পড়তে পারেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি চাপে রয়েছে। পরিবারের লোকজনের সাথে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কথাবার্তা বলুন। আপনার কোনো ব্যবহারে কিন্তু পরিবারের কোনো সদস্য কষ্ট পেতে পারে বা আপনাদের মধ্যে কিন্তু একটা ঝুট ঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি মধ্যম প্রকার রয়েছে। মনের মানুষের সাথে দিনটি আপনি কিন্তু মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কাজের জন্য কিন্তু আপনি প্রশংসিত হতে পারেন। আপনি কর্মক্ষেত্রে কিন্তু আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আজ দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে খুবই ভালো। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি কিন্তু অপ্রত্যাশিত লাভ কিন্তু নিয়ে আসবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসার রোমান্সের মধ্যে দিয়ে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 1টা 47 মিনিট থেকে দুপুর 2টো 55 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 12টা 28 মিনিট থেকে দুপুর 1টা 24 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো আপনার সাধারণ বুদ্ধি, আপনার বোধ শক্তির দ্বারা, আপনার পরিশ্রমের মাধ্যমে কিন্তু অবশ্যই আপনি সফলতা নিশ্চিত পাবেন। তার জন্য কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। আজ অবশ্যই আপনার ব্যক্তিত্ব, আপনার কথা বলার কারণে কিন্তু আপনি অবশ্যই নতুন বন্ধু তৈরি করতে পারবেন বা আশেপাশের মানুষকে কিন্তু আপনি আজ তাদের মনে কিন্তু রেখাপাত করতে পারবেন। আজ অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর প্রচণ্ড এনার্জেটিক থাকবে। দিনটি আপনার শরীর শারীরিক দিক থেকে খুবই ভালো থাকবে। আজ আর্থিক দিকটি কিন্তু মধ্যম প্রকার। অবশ্যই নিজের অর্থ সাবধানে খরচ করুন। অপ্রয়োজনীয় খরচ করলে কিন্তু আপনি ধীরে ধীরে কিন্তু আর্থিক প্রবলেমে কিন্তু পড়তে পারেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশির মাধ্যমে দিনটি আপনি সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে কিন্তু কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো যে দিনটি কিন্তু আপনার মধ্যম প্রকার রয়েছে, তাই অবশ্যই মনের মানুষের সাথে বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই কাজের চাপ থাকলেও দিনটি বেশ আপনি আনন্দের সাথে কাটাতে পারবেন। আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে আজ খুবই সাপোর্ট করবে। দিনটি কিন্তু আপনার জন্য মোটামুটি ভালোই। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে, তাই অবশ্যই স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা রোমান্সের মধ্যে দিয়ে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 2টো 34 মিনিট থেকে বিকেল 4টে 10 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 9টা 11 মিনিট থেকে সকাল 10টা 9 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার সময় বাড়ির বড়দের সাথে বা বাড়ির সকলের সাথে কিন্তু পরামর্শ অবশ্যই নেবেন। একা নিজে কিন্তু সিদ্ধান্ত নেবেন না, তাতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। আজ অবশ্যই বন্ধুদের কিন্তু খুবই বা বন্ধুদের অনুপস্থিতি কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে, তাই অবশ্যই বন্ধুদের সাথে একটু সময় কাটাতে পারেন। আজ অবশ্যই যেসব ছেলেরা পড়াশোনা করছে, যেসব ছাত্রছাত্রী যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু আজ নিজের কিন্তু ইম্পর্ট্যান্ট সময়টা কিন্তু নষ্ট করতে পারেন। তাই অবশ্যই কিন্তু তারা পড়ার প্রতি মনোযোগী হওয়া দরকার। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলবো যে দিনটি কিন্তু আজকে মধ্যম প্রকার রয়েছে, তাই অবশ্যই শরীরের যত্ন নিতে হবে। শরীর অসুস্থ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু ফেস করতে হবে না। অর্থের বিনিয়োগ কিন্তু আজ আপনার জন্য লাভদায়ক হতে পারে। আজ হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি বা ঋণ দেওয়া কারোর অর্থ কিন্তু আজ আপনি ফেরত পেতে পারেন। দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার রয়েছে, তাই মনের মানুষের সাথে দিনটি আপনার কিন্তু মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে কাজের চাপ রয়েছে, তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কর্ম নিজে করে যান। অপ্রয়োজনীয় কোনো কথায় কিন্তু কান দেবেন না বা কোনো উত্তর দিতে যাবে না, তাতে কিন্তু আপনারই ক্ষতি। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল 3টে 45 মিনিট থেকে বিকেল 4টে 40 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 9টা 30 মিনিট থেকে সকাল 10টা 29 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অপ্রয়োজনীয় দুশ্চিন্তা এবং নানা রকম সমস্যাগুলোকে কিন্তু আপনাকে অতি শীঘ্রই সমাধানের পথ কিন্তু বের করতে হবে, না হলে এগুলো কিন্তু আপনাকে ধীরে ধীরে মানসিক চাপ সৃষ্টি করবে। আজ অবশ্যই নিজের ইম্পর্টেন্ট জিনিস বা নিজের গুরুত্বপূর্ণ জিনিস অবশ্যই যত্ন সহকারে রাখবেন, না হলে এগুলো কিন্তু চুরি হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজ অবশ্যই কিন্তু আপনার অতীতে করা কোনো ভালো কাজের কারণে কিন্তু আজ আপনি পুরস্কৃত হতে পারেন। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার রয়েছে, তাই শরীর অবশ্যই যত্ন নেবেন। শরীর আপনার কিন্তু অসুস্থ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে আজ। আজ আর্থিক দিকটি চাপের রয়েছে, অবশ্যই নানা রকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে, তাই অবশ্যই নিজের অর্থকে কিন্তু অপ্রয়োজনীয় কাজে কিন্তু খরচ করবেন না। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু চাপের রয়েছে, অবশ্যই কিন্তু আপনার পরিবারের লোকজনের সাথে কথা কাটাকাটি হতে পারে বা মনোমালিন্য হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, বা আপনার কোনো কথায় কিন্তু পরিবারের কোনো সদস্য কষ্ট পেতে পারে, তাই অবশ্যই কিন্তু কথা বলার সময় সাবধানে কথা বলুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। আপনার মনের মানুষের সাথে কিন্তু বাইরে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক দিন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু বেশ চাপের রয়েছে, কাজে চাপ থাকবে, তাই অবশ্যই কিন্তু মাথা ঠান্ডা রেখে নিজের কর্ম নিজে করে যান। নিজের সহকর্মীরা কিন্তু আজ আপনাকে সাপোর্ট নাও করতে পারে। আজ বিবাহিত জীবন জন্য বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো। আজ স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে।
আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত 6টা 30 মিনিট থেকে রাত 8টা 31 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা 53 মিনিট থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালীর সংখ্যা হচ্ছে নম্বর 1 এবং সৌভাগ্যশালীর রঙ হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।